বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা, ওরে বুকটা ফাইটা যায়।
হুম, সেই ধ্বজা মারা সাইনবোর্ড, হারিস রে পাকা ময়না।
আমার বন্ধু যখন মন হইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা, হ্যাঁ জানি না রঙ্গ কইরা
এ ময়না, আকাশ কোথায় রে? কথা বলছিস না কেন? কেন জানিস না?
কেন তো জানি না, তাও জানি না, ফাইটা যায়।
বল কোথায় বেরিয়েছে?
আকাশ এখন আকাশে উঠছে।
হ্যাঁ, আকাশে উঠছে না, ফাজিল কোথাকার।
এতটুকু মেয়েরে মারতেছেন?
হ্যাঁ, আরে মিয়া, এতটুকু মেয়ে।
আমি কিন্তু অনেক সহ্য করেছি, খবরদার।
এই কি করবি তুই, কি করবি?
তোমার বাপ শুদ্ধ মেরে একেবারে তক্তা বানিয়ে দিব।
এই তুই আমার বাপ তুললি কেন?
100 বার তুলবো। তুমি আমাকে মারলে কেন?
ঠিক আছে, শোধবোধ। যা এখন আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
পারবো না, হাতে বহুত কাজ আছে। ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
যা না বাবা, চা নিয়ে আয় না।
টাকা দাও, টাকা।
হেই, শোন, আমি হলাম তোর গেস্ট। কেউ কখনো শুনেছে কোনোদিন গেস্ট এসে নিজের টাকা দিয়ে চা কিনে খায়? <laughs> তোর দোকানে এসেছি, তুই চা খাওয়াবি। যা লক্ষ্মী সোনা, চা নিয়ে আয়। যা বাবা। ওরে ইস,
কোন হাসপাতালে জন্মেছে কে জানে।
হ্যাঁ
আমার সাথে ফাইজলামি? তুমি আমার হাতে থুতু দিয়েছিলে, আমি তোমাকে থুতু খাওয়াবো। তো ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। এই নাও তোমার চা।
কিরে ময়না, বেশি করে চিনি দিয়ে এনেছিস তো?
আরে হ্যাঁ, এর চেয়ে বেশি চিনি দিলে ডায়াবেটিস হবে।
আহ,
আমার জান এখনো আসছে না দেখে চা খেলে 3 বার, আমাকে দিয়ে সিগারেট আনানো 7 বার, এখন আবার কোক। দাঁড়াও দেখাচ্ছি মজা। পেয়েছি।
এবার বুঝবে মজা। এই নাও।
ময়না, বোতলটা এত ভর্তি কেন রে?
বুঝলে না, দোকানদার আমাকে প্রচন্ড ভালোবাসে, তাই প্রতিবারই বোতল ভর্তি করে দেয়।
হুম হুম <laughs> দোকানদার তোকে প্রচন্ড ভালোবাসে না? <laughs>
হ্যাঁ,
হ্যাঁ, আমিও তোকে ভালোবাসি।
প্রচন্ড।
হ্যাঁ, এতটা কোল্ড ড্রিঙ্কস আমি একা খেতে পারবো না, আমরা দুজনে মিলে ভাগ করে খাবো।
না না, আমি খাবো না, না না।
খাবি না কেন? খা না, খা না।
উফ, কিরে, আমার দিকে এমন হা করে তাকিয়ে কি দেখছিস? কাজ কর।
কাজ করছে না তো কি করছে?
আসসালামু আলাইকুম।
আরে আলি, তুই কখন এলি?
বাবা বাবা বাবা, আপনি আমাকে দেখতে পেয়েছেন, খুব ভালো, বিরাট সৌভাগ্য আমার। এতদিন পর বাড়িতে এসে 10 মিনিট দেরি না করে সোজা তোর এখানে চলে এসেছি, আর তুই এসে কাজে ঢুকলি। এদিকে তাকিয়ে দেখ কতগুলো সিগারেট খেয়েছি। এই কই ছিলি রে এতক্ষণ?
কাজ ছিল।
তোর গলা শুনে একটু রোমান্টিক মনে হচ্ছে। গ্যারেজে ছিলি না, কাউকে কিছু বলে যাসনি, ব্যাপারটা কি তোর? এই, কোনো মেয়ের পাল্লায় পড়িসনি তো?
ছি ছি, কি সব ফালতু কথা বলছিস?
ফালতু না, ফালতু না, প্রেম বহুত খারাপ জিনিস। কাঁঠালের আঠার মতো চ্যাটচ্যাটে, লাগলে পরে ছাড়ে না। যদি কারোর সাথে ইটিস পিটিস হয়ে থাকে ভুলে যা, না হলে দুদিন পর দেখবি আর একজনকে কবুল করে সানাই বাজিয়ে তোর সামনে দিয়ে শ্বশুর বাড়ি চলে গেছে, তখন তুই হাফসুল খেয়ে পড়ে থাকবি।
আরে না না, ওসব কিছু না।
হ্যাঁ, না হলেই ভালো। প্রেম যে কত খারাপ তা আমি জানি। প্রেমে পড়লে দুঃখ আসবেই, ওসব ভুলে গিয়ে নিজের কাজ কর। আরে আরে আরে, হ্যাঁ, ব্যাপারটা কি? আবার কোথায় গেল রে ময়না?
শ্বশুর বাড়ি।
এই যে আবার সে টিভি দেখা। বলি, মেয়েটার দিকে কি কারো কোনো নজর নেই?
আপনার সব কিছুতে বাড়াবাড়ি মা, কিছু হলেই চিৎকার শুরু করে দেন।
চিৎকার কেন করবো না শুনি? ওইদিকে ছেলেরা নাস্তার টেবিলে অপেক্ষা করছে, সেদিকে কারো কোনো খেয়াল আছে? কই রে পিয়া দাদু ভাই, দাদু ভাই।
দাদিমা আমি আসছি।
ওই ফ্যান লয়ে আয়, গরম লাগে।
সর্বনাশ হয়ে গেছে, এখন যে কি করি?
এই, আমার কাপড় ইস্ত্রি হলো?
হুজুর আনতেছি।
তোমার দাদি যে তোমাকে ডাকছে শুনতে পাচ্ছ না? হুম, এই নাও।
পুরে ছিঁড়ে গেছে, কিছু তো বুঝতে পারছি না।
দেখি দেখি, চেহারাই তো চেনা যাচ্ছে না।
দেখতে দাও।
দেখি দেখি দেখি, আমি একটু দেখি। ও, আমার বান্ধবী মুন্নি আর ওর ভাইয়ের ছবি।
আয় তো দাদু ভাই, নাস্তাটা নিজের হাতে খাইয়ে দিই।
কি খবর চৌধুরী সাহেব? কি কইলেন? হ্যাঁ হ্যাঁ, এরা কোথায়? শুনেন, খেয়াল রাখবেন ওরা যেন পলায় যাইতে না পারে। কেমন বিচার করি আপনি নিজ চোখে দেখবেন। ওই, তোর এত বড় সাহস, বাড়ির সামান্য ড্রাইভার হইয়া তুই মনিবের মায়ের দিকে হাত বাড়াইছস?
আমরা দুজন দুজনকে ভালোবাসি। এই হারামখোরের বাচ্চা, যদি জানে বাঁচতে চাস তাহলে এই দলিলে সই কর।
না, আমরা দুজনে প্রাপ্তবয়স্ক। রিনার মত নিয়ে আমি ওকে বিয়ে করেছি।
সই করবি কিনা বল।
না, করব না।
তোর বাপ সই করবো ড্রাইভারের বাচ্চা। মার, মার ওকে। মারতে মারতে এখানে লয়ে আয়, দলিলে সই করা।
এই, তুই
গরিবের বন্ধু আকাশ, গরিবের উপর জুলুমের প্রতিবাদ করতে এসেছি।
চুপ!